সুপ্রিয় দর্শক শ্রোতা, কৃষি ও খামার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজ তেরোই ফেব্রুয়ারি দুই হাজার একুশ। তো আপনারা যে হাটটি দেখছেন, আমরা বর্তমানে অবস্থান আছি, এটি হচ্ছে ঠাকুরগাঁ জেলার একেবারে সীমান্তবর্তী এলাকা কাতিহার হাট। তো দর্শক শ্রোতা, আজকে এই কাতিহার হাট থেকে যে যে ছোট ছোট যে গরুগুলো, অর্থাৎ যেগুলো মোটামুটি খামার করার জন্য উপযোগী, একেবারে ছোট, দামে কম, এই গরুগুলো কি দামে বিক্রি হচ্ছে সেই দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি এই প্রতিবেদনে। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথেই থাকেন। আচ্ছা, এই যে পাশে দেখছি চাচা, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে কি অবস্থা, কয়টা নিয়ে আসছিলেন?
ওই যে একটা নিয়ে আসছি।
একটাই? আচ্ছা, এই যে এটা, এটা কি বকনা? আচ্ছা আচ্ছা, বকনা। কতদিনের মতো বয়স হয়েছে এটা?
যে বয়স ধরেন যে প্রায় এক বছর।
এক বছরের মতো। কেমন চাচ্ছিলেন দাম এটা?
দাম চাচ্ছি বাইশ হাজার।
বাইশ। এখন পর্যন্ত কত বললো?
আঠারো, সাড়ে আঠারো।
আঠারো, সাড়ে আঠারো হাজার টাকা দাম বলছে, বাইশ হাজার টাকা চাওয়া দাম। আচ্ছা, আপনার একটু সীমিত লাভ রেখে আমাদের ধারণা দেন তো যে কত হলে বিক্রি করতে পারবেন এটা?
এটা বিশের নিচে বিক্রি করবো।
বিশের নিচে বিক্রি করবেন না? এই যে দর্শক যেটি বলছিল যে আসলে বিশ হাজার হলে এটা বিক্রি হবে আর কি। তো আমরা এই যে এই ধরনের ছোট ছোট যে সকল গরু, এগুলোর একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি। যে এ পাশে দেখছি আমরা। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো, আপনি ভালো না?
হ্যাঁ ভাই, কয়টা নিয়ে আসছেন আজকে? আজকে কয়টা নিয়ে আসছিলেন?
আজকে ভাই দুটা নিয়ে আসছি।
দুইটা। আজকে কি অবস্থা বাজারের দাম দর?
বাজার তো মোটামুটি ভাই ভালোই চলতেছে।
মোটামুটি ভালো চলতেছে। দাম কি মানে বাড়ছে?
ভাই দাম আগে থেকে একটু বাড়ছে।
একটু বাড়ছে। আচ্ছা, একটু ধারণা দেন তো, ওই যে কালাটা, ওটা বকনা না? আচ্ছা, কেমন আড়িয়া, কেমন চাচ্ছিলেন দাম এটা?
এটা আরিয়া ভাই, দাম চাচ্ছি ভাই পঁচিশ,
পঁচিশ। কত পর্যন্ত দাম বললো?
মনে করেন যে সাড়ে একুশ বাইশ হলে বেশি বিক্রি করবে।
সাড়ে একুশ বাইশ। আড়িয়া গরু পঁচিশ হাজার। মানে সর্বনিম্ন কত হলে হবে আর কি? মানে একটু পাঁচশো টাকা লাভ রেখে বলেন, আমরা তো আসলে নিতে আসেনি, দেখাতে এসছি।
মনে করেন যে ভাই একুশ হলে আমরা ছাড়ে দেব, আমাদের ব্যবসা।
একুশ হলে ঠিক একই রকম ভাবে এটা বলেন আর কি, একটু লাভ রেখে কত?
এটা ভাই মনে করেন যে সাড়ে ষোলো হলে ছাড়ে দেবো, ষোলো হলে ছাড়ে দেবো।
সাড়ে ষোলো হলেই ছেড়ে দেবেন। এই যে আড়িয়া গরুটি অনলি ষোলো হাজার হলেই আর ছেড়ে দেওয়া হবে আর কি। আচ্ছা, এখন পর্যন্ত কত দাম বললো এটা?
দাম ভাই সাড়ে পনেরো পর্যন্ত বলছে,
সাড়ে পনেরো পর্যন্ত। আর ওটা কত পর্যন্ত আসছিল?
এটা আপনার বিশ হাজার তিনশো টাকা পর্যন্ত বলছে।
বিশ হাজার তিনশো পর্যন্ত। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমরা যে এ পাশে ছোট ছোট বেশ কিছু দেখছি আমরা, এগুলোর একটু ধারণা দেব। চাচা, আপনার এগুলো? আচ্ছা, আজ কয়টা নিয়ে আসছিলেন? পাঁচটা। আচ্ছা, একটু শোন শোন একটু শোন একটু সরেন না রে ভাই।
আচ্ছা, একটু ধারণা দেন দেখি কেমন দাম চাচ্ছিলেন ওই সাদাটা ওপাশেরটা?
সাদাটা সাড়ে পনেরো কয়, পনেরো হাজার বলো, পনেরো হাজার।
সাড়ে পনেরো হাজার বলে। আর আপনার বেচা বিক্রি কত?
আমি ষোলো হাজার চাইছি।
ষোলো হাজার চাচ্ছেন। আচ্ছা, আমরা ওপাশ থেকে দেখাই একটু। ষোলো হাজার, এই যে এটি ষোলো হাজার টাকা চাচ্ছে আর কি, ষোলো হাজার টাকা হলে বিক্রি হবে। তো আমরা একটু ছোট ছোটগুলো দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, যে এপাশে আমরা কিছু দেখছি, আমরা এগুলো একটু দামের ধারণা দেবো আপনাদের। ভাই কি খবর, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে কি অবস্থা বাজারের?
একটু
দাম দর কি বাড়ছে?
একটু মনে হয়
একটু বাড়ছে। আচ্ছা, কি বেচা বিক্রি কয়টা করলেন?
করিনি, এই দুইটা কিনছি,
দুইটা কিনছেন, এখন বিক্রি করবেন? আচ্ছা, আগে কেনাটা বলেন দেখি, কত কত করে কিনে নিলেন এটা? এই যে এটা,
এটা কিনছি পনেরো হাজার,
আর এটা এই পাশে যেটা দেখছি সাড়ে চোদ্দ হাজার টাকা কেনা আছে, তার মানে এখন পনেরো হাজার হলে বিক্রি করবেন।
এটা কিনছি সাড়ে চোদ্দ।
আচ্ছা, আর এটা পনেরো হাজার কিনেছেন, তার মানে সাড়ে পনেরো হলে হবে না? আচ্ছা, ধন্যবাদ আপনাকে। এটা আমরা এই যে এ পাশে দেখছি, আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। ভাই কি খবর, ভালো আছেন? কি অবস্থা আজকে বাজারের? কয়টা নিয়ে আসছিলেন? কয়টা নিয়ে আসছিলেন আজকে? দুইটাই আছে, বিক্রি হয়নি না? আচ্ছা, এই যে লালটা এখন পর্যন্ত কত দাম বললো আপনাকে? দামে বলে নাই। আচ্ছা, আপনার যে কেনা আছে যে দামে, একটু সীমিত লাভ রেখে আমাদের ধারণা দেন তো যে কত হলে বিক্রি হবে? সতেরো, সতেরো হাজার। আর তার পাশেরটা ষোলো হাজার, এবং এটা সতেরো হাজার হলে বিক্রি হবে আর কি। তো আচ্ছা, ধন্যবাদ। এই যে পাশে দেখছি চাচা, এটা আপনার আরিয়া না?
হ্যাঁ জি ভাই, হ্যাঁ আরিয়া।
আরিয়া। তো দর্শক, আমরা এই যে যেগুলো দেখালাম আপনাদের, এই যে আশেপাশে এ সবগুলো কিন্তু আরিয়া গরু আর কি। তো আজ তার পাশে আরো একটা ছোট্ট দেখছি আমরা, এটার একটু ধারণা দিচ্ছি আপনাদের। আচ্ছা, এটা এখন পর্যন্ত কত দাম বললো?
এখন এখন পর্যন্ত দাম বলছে তেরো হাজার চোদ্দো হাজার।
তেরো চোদ্দ। আপনার কেনা ছিল কেমন দামে?
আমার কেনা ছিল এটা ষোলো হাজার।
ষোলো হাজার। এখন তাহলে ষোলোর উপরে যেতে হবে।
হ্যাঁ জি জি,
আচ্ছা, তাহলে দর্শক যে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম। আচ্ছা, সর্বনিম্ন কত হলে দিতে পারবেন? তার মানে সাড়ে ষোলো দিতে পারবেন?
সাড়ে ষোলো সতেরো হইলে দিয়ে দিবি।
সাড়ে ষোলো সতেরো হলে দিবেন। ষোলো হাজার সাড়ে কত কেনা আছে বললেন?
ষোলো হাজার ষোলো।
ষোলো হাজার টাকা কেনাই আছে এটি আর কি। আচ্ছা, ধন্যবাদ। হয়তো আপনার কাঙ্ক্ষিত দামে বিক্রি হয়ে যাবে। আমরা একটু আচ্ছা এভাবে বেশ কিছু দেখছি। চাচা আসসালামু আলাইকুম, এগুলো কি আপনার চাচা? সবগুলোই এটা সহ? আচ্ছা, এ এগুলো আর কি। আচ্ছা, একটু ধারণা দেন তো, ওই যে ওটা, এটা কেমন দাম চাচ্ছিলেন?
বাইশ আছে, বাইশ
বাইশ। কত বললো?
তো বিশ, বিশের ভিতর কিনা কথা।
বিশ বলছে, বিশ লাগবে। আর এই যে যেটা প্রথমে দেখছি এটা সাড়ে উনিশ, এটা এখন পর্যন্ত কত দাম বললো? সাড়ে উনিশ। আপনার বেচা বিক্রি কত?
বিশ হাজার টাকা হলে বিক্রি হবে আর কি। আচ্ছা, যে পাশে একটা দেখছি, চাচা এটা আপনার? আচ্ছা, একটু ধারণা দেন তো কেমন দাম চাচ্ছিলেন এটার?
দাম চাচ্ছিলাম মানে বিশ হলে ছাড় দেবো আর কি।
বিশ হলে বিক্রি করবেন। আচ্ছা, এখন পর্যন্ত কত দাম বললো?
সাড়ে উনিশ দাম বলছে।
সাড়ে উনিশ বলছে। আচ্ছা এই দর্শক, সাড়ে উনিশ পর্যন্ত বলছে, বিশ হাজার হলে বিক্রি হবে আর কি। এই ছোট ছোট আমরা আরো কিছু দেখছি, আমরা এগুলোর ধারণা দেবো আপনাদের। আচ্ছা, এই যে এ পাশে দেখছি, এগুলো ধারণা দেবো। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? এগুলো বিক্রি করতে নিয়ে আসছেন? আচ্ছা, ওই ইয়াটা লালটা কেমন দাম চাচ্ছিলেন এটা?
দাম চাচ্ছে সাতাশ,
কত বললো দাম?
দাম বলছে চব্বিশ,
চব্বিশ। চব্বিশ হাজার টাকা দাম বলে আর কি। আচ্ছা, কত হলে বিক্রি করতে পারবেন এটা?
দাম যাবে সাড়ে পঁচিশ,
সাড়ে পঁচিশ। আর এটা এটা
এটার দাম ছাব্বিশ।
ছাব্বিশ হাজার টাকা বিক্রি হবে আর কি। আচ্ছা, এই যে আমরা একটু এ পাশে দেখছি, আমরা কিন্তু অবস্থান করছি বর্তমানে আর ঠাকুরগাঁ জেলায় পড়েছে এটা কাতিহার হাট, এবং এই কাতিহারটি শুধুমাত্র একদিনই বসে, শনিবার। আজকে শনিবার। এই হাট থেকে আসলে এই ছোট ছোট গরুগুলো কি দামে বিক্রি হচ্ছে সেই দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি। আচ্ছা, এই যে এ পাশে দেখছি। চাচা আসসালামু আলাইকুম, এগুলো আপনার চাচা? আচ্ছা, কয়টা নিয়ে আসছেন আজকে? দুইটাই? আচ্ছা, এই যে এটা সাদাটা কেমন দাম চাচ্ছিলেন?
সাড়ে চব্বিশ দাম চাই,
সাড়ে ছাব্বিশ। আড়িয়া গরু না? আচ্ছা, কত পর্যন্ত দাম বললো এখন পর্যন্ত?
বাইশ বলছে। বাইশ
বাইশ। বাইশ হাজার টাকা দাম বলে আর কি। আচ্ছা, আপনার সর্বশেষ চাওয়া পাওয়া কত, মানে একটু সীমিত লাভ রেখে আমাদের একটু ধারণা দেন তো।
তিন হাজার হলে বিক্রি করবো।
তেইশ হাজার হলে, এই যে তেইশ হাজার হলে বিক্রি হবে আর কি। দর্শক, আমরা একটু দেখানোর চেষ্টা করছি।